হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ডোনা, রাজস্থান থেকে। ইদানিং আমি ঘন ঘন বাপের বাড়ি যাচ্ছি। আমার স্বামী বাদে বাড়ির কারোরই ব্যাপারটা পছন্দ হচ্ছে না। আমার শাশুড়ি, শ্বশুর, ননদ, দেওর সহ আশেপাশের সকলের ধারণা আমি নাকি পরকীয়ায় জড়িয়ে পড়েছি। তবে আমার বর খুব খুশি। আমি বাড়ি থাকলে সারাদিন খিটখিট করতে থাকি। ফার্মেসিতে যেতে দেরি হয়ে গেল, কত রাত হয়ে গেছে, এখনও খেতে এলো না, কত কি বলতে থাকি। মাঝে মধ্যে ওই দুই একজন এসে এটা বলে যে তারা নাকি আমাকে রাস্তায় কোন ছেলের সাথে চলাচল করতে দেখেছে। এই তো সেদিন পাশের বাড়ির রিমি দৌড়ে এসে আমার বরকে জানালো সে নাকি আমাকে কোন ছেলের সাথে দোকানে বসে চা খেতে দেখেছে। ছেলেটা নাকি আমার চায়ের কাপে ফু দিয়ে দিচ্ছিল। কিন্তু আমার বর ওর কথায় তেমন একটা প্রতিক্রিয়া দেখায়নি। এইসব লোকের খেয়ে কোনো কাজ নেই তো, এদের কথায় কান দিতে নেই। আমি নিজের মনে বিড়বিড় করতে করতে বাপের বাড়ি চলে গেলাম। আজও আমি বাপের বাড়ি যাচ্ছি। বুধবার বাড়ি ফিরেছি, আজ রবিবার। সকাল থেকে সেই রান্নাঘরে ভীষণ ব্যস্ত ছিলাম। 3-4 দিন বাপের বাড়ি থাকবো তো, তাই সব তরকারি রান্না করে ফ্রিজে রেখে দিয়েছি। আমার বর সময়ে সময়ে ওইটা গরম করে খেয়ে নেবে। দু একবেলা খাওয়া কম পড়লে ওকে উপবাস করে থাকতে হবে। আগে শ্বশুর শাশুড়ি, দেওর, ননদ সহ সবার সাথে এক সংসারে ছিলাম, কিন্তু আমার বাপের বাড়ির যাওয়ার সূত্র ধরে এখন আমাদের দুজনের সংসার। আমি রোজ রোজ সংসার ফেলে বাপের বাড়ি চলে গেলে সংসারের কাজ কে করবে শুনি? তাদের কি দায় বলো তো? অথচ আমি বাপের বাড়ি গেলে লোক বলতে আমার বর একাই। আমি সব কাজ সেরে বরের কাছে গেলাম। আমার বর মোবাইল নিয়ে ফেসবুক করছিল। আমি ভালো মন্দ কিছুই বললাম না, শুধু মানিব্যাগ থেকে 500 টাকা বের করে নিজের মতো চলে এলাম। দরজা দিয়ে বের হতে গিয়ে আমি তাকে বললাম, সময় মতো খেয়ে নিও। আমার বর হ্যাঁ না কিছুই বলল না। মিনিট দুয়েক পরে ছোট ননদ এসে বলল, দাদার মানিব্যাগ বৌদির জন্য সব সময় খোলা থাকে, আর আমাদের বেলায় কোনো টাকা পয়সা নেই। মোবাইলের থেকে চোখ সরিয়ে ননদের দিকে তাকালো। তারপর বলল আমার বর, তোর জন্য কি আমার মানিব্যাগ কখনোই খোলা ছিল না? আমার ননদ মুখ ভেঙিয়ে বলল, সে তো তোর বউ আসার আগে ছিল, এখন তো তুই তোর বউকে নিয়ে ব্যস্ত, বউকে নিয়ে আলাদা করে সংসার পেতেছ যে।
আমার বর তখন প্রচণ্ড রেগে গেল আমার ননদের কথায়। সবেমাত্র ক্লাস 10-এ পড়ে, কথা শুনে মনে হয় সামনে একটা কুচুটে বুড়ি দাঁড়িয়ে আছে। তোর প্রতি মাসে টিউশনের খরচ 3000 টাকা আমিই কিন্তু দিচ্ছি। এখনও আমার বউ আমাকে বলেছে তোকে একটু বেশি করে টাকা দিতে। কত সময় কত কিছু জিনিসের প্রয়োজন হয়, আসলে সব সময় কি আর টাকা চাইতে পারবি? তার জন্যই কিন্তু হাত খরচ পাস। তোর বৌদির জন্য কিন্তু হাত খরচটা পাস, এটা মাথায় রাখবি। ননদ চুপ করে দাঁড়িয়ে রইল কিছু সময়, তারপর নিজের মতো চলে গেল। ভেবেছিলাম ব্যাপারটা এখানেই শেষ, কিন্তু মিনিট পাঁচেক পর শাশুড়ি এসে বলল আমার বরকে, তুই তোর বউয়ের জন্য আমার মেয়েকে কিছু বলবি না, নিজের বউকে সামলাতে পারিস না, আবার আমার মেয়েকে বাজে কথা বলছিস। মায়ের সাথে ছোট দেওর সুর মিলিয়ে বলল, তোর বউকে সামলে রাখ, আমাদেরকে জ্ঞান দিতে আসবি না। মুচকি হেসে আমার বর বলল, তোদের কাছ থেকে কি জ্ঞান চেয়েছি নাকি আমি? আমি তোদের ঘরে যাইনি, তোরাই কিন্তু সবাই আমার ঘরে এসেছিস। ছোট যা উপহাস করে আমার বরকে বলল, দাদা, দিদির পরক্রিয়া ধরা পড়লে যেন তোমাকে আফসোস করতে না হয়। আমার বর তখন বলল যাকে, কি জানো তো মিলি, পরক্রিয়া করতে বাইরে যাওয়ার প্রয়োজন হয় না, ঘরের কোণে দাঁড়িয়ে থেকেও পরক্রিয়া করা যায়। মিলি আমার বরের কথায় আঁতকে উঠল, তারপর তড়িঘড়ি ঘর থেকে বেরিয়ে গেল। ছোট দেওর ব্যঙ্গ করে বলল, নিজের বউকে পরক্রিয়া করতে বন্ধ করতে বলতে পারছিস না, আবার অন্যের বউকে জ্ঞান দিতে আসছিস। দেওরকে আমার বর আর কিছুই বলল না। শাশুড়ির দিকে তাকিয়ে বলল, তোমার ছেলে মেয়ে যদি দ্বিতীয়বার আমার বউয়ের চরিত্রের দোষ দেয় তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। তোমরা আমার আপন বলে এত কথার পরেও আমি এখানে থাকি। তবে ডোনাও আমার স্ত্রী, তার সম্মান বজায় রাখাটা কিন্তু আমার দায়িত্ব। মা চোখ গরম করে ঘর থেকে বেরিয়ে গেল, সাথে দেওর। দুদিন পর আমি বাড়ি ফিরলাম। বিকেলে আসার পর থেকে অনেক কিছু রান্নাবান্না করেই চলেছি। আমার বর তখন বারান্দায় বসে গল্পের বই পড়ছে। এমন সময় আমি এক কাপ চা নিয়ে গিয়ে বললাম, এখনো তুমি বাচ্চাদের গল্পের বই পড়ো? তুমি কি কখনো বড় হবে না? তখন বলল, যার বউ তাকে সময় দেয় না সে কি করবে বলো তো? তখন আমি চুপ করে রইলাম এ কথা শুনে। পাশে বসতে বসতে বললাম, সবার মতো কি তুমিও বিশ্বাস করো আমি পরক্রিয়া করি? তখন আমার বর বলল, কখনোই না, আমি বিশ্বাস করি তোমাকে। তাছাড়া জানি আমার শ্বশুরের শরীরের অবস্থা সেরকম ভালো না, কয়েকদিন ধরে তোমার মায়েরও টাইফয়েড ধরা পড়েছে, বাড়িতে তো আর কেউ নেই, তুমি যদি না যাও তাহলে ওনাদের অনেক কষ্ট হয়ে যাবে। আমি তখন আমার বরকে জড়িয়ে ধরে বললাম, আমাকে একসাথে দুটো বাড়ি সামলাতে হয়, আমি তো মানুষ, আমার বাবা মায়ের একটাই সন্তান আমি, আর কোনো ভাই বোন নেই। এই সময় আমি না গেলে ওনাদের অনেক কষ্ট হয়ে যাবে। আমার বাবা মায়ের একটাই দাবি যে আমি যেন একটু বাবা মাকে দেখি, আর এর জন্য আমি রোজ রোজ বাপের বাড়ি যাই। বন্ধুরা, আজকের মতন এইটুখানি, আবার দেখা হবে কালকে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।